হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে শিক্ষণীয় কিছু গল্প উপহার দিতে আমি হাজির আমার নতুন গল্পের সম্ভার নিয়ে। আজ আমি তোমাদের শোনাবো মন্দিরা দেবীর পরিবারের গল্প। মন্দিরা দেবী আর তার পরিবারকে নিয়ে ছোট্ট এক গল্প আমি তোমাদের কাছে তুলে ধরবো, যা থেকে তোমরা শিখতে পারবে। এই হলো মন্দিরা দেবী আর তার ছোট্ট পরিবার। তার ছেলে, বৌমা, নাতিকে নিয়ে দিব্যি তার সময় কেটে যায়। রনি তার ঠাম্মির সাথে রোজ বিকেলে খেলাধুলো করত, আর ঠাম্মি ছিল তার খেলার সঙ্গী। বেশ সময় কাটতো তাদের দুজনের। কিন্তু একদিন।
মা, তুমি কিছু করছো? তোমার সাথে একটু দরকারি কথা আছে আমার।
হ্যাঁ বল বাবা। না না, আমি আর কি করব, বয়স্ক মানুষ, এই নাতির সঙ্গে খেলাধুলো করছিলাম।
বলছি মা, সামনে রনির এক্সাম আছে, স্কুলের ফাইনাল পরীক্ষা। এরকম করে খেলাধুলো করে কি করে কাটালে হবে?
কি করি বলতো বাবা, ও তো পড়াশুনো করে, কিন্তু সব সময় পড়াশুনো করতেও ওর মন চায় না বাবা, ওর ভালো লাগে না।
আমি ভাবছিলাম তোমার বৌমার সঙ্গে আলোচনা করে রেখেছিলাম, তোমাকে কিছুদিনের জন্য বৃদ্ধাশ্রমে রেখে আসবো, যতদিন না রনির পরীক্ষা হচ্ছে।
না না বাবা, ঠাম্মি কোথাও যাবে না, ঠাম্মি আমার কাছেই থাকবে। আমি ঠাম্মিকে কোথাও যেতে দেব না, কোথাও যাবে না ঠাম্মি।
তুমি আর একটা কথাও বলবে না, তুমি একদম চুপ করো। পড়াশোনায় ফাঁকি মারা হচ্ছে, ঠাম্মির সঙ্গে দিনে দুপুরে খেলাধুলো করছে, আর বলছে ঠাম্মি কোথাও যাবে না।
ওর কথা তুই কিছু মনে করিস না বাবা, আমি যাব, তুই যেখানে যেতে বলবি আমি যাব। তোরা ভালো থাকলেই তো আমি ভালো থাকি বল, তোদের ভালো থাকাই আমার কাছে সব কিছু। তুই রেখে আসিস বৃদ্ধাশ্রমে। আর শোন বাবা, ভালো থাকিস তোরা সবাই, বুঝলি?
ঠাম্মিকে এনে দাও মা আমার, ওর তো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে বলো। আচ্ছা ঠিক আছে, তোর বাবার সঙ্গে কথা বলে দেখি, দাঁড়া তোর বাবা কি বলে তাই হবে। বলছি মাকে আনার ব্যবস্থা করো না বৃদ্ধাশ্রম থেকে, আমাদের ছেলেটার মন খারাপ।
তুমি সারাদিন কি করো বলো তো? ছেলেটাকে একটু সময় দিতে পারো না? তুমি সময় দিলে ওর মন খারাপ হতো না। তুমি সারাদিন বাড়ির কাজ নিয়েই ব্যস্ত থাকো, ছেলেটাকে একটু সময় দিলে ওর ঠাম্মির কথা মনে পড়তো না।
তুমি চুপ করো একদম, তুমি মাকে আনার ব্যবস্থা করো। মাকে ছাড়া আমারও ভালো লাগছে না এই বাড়িতে। আমি সারাদিন আমি আমার কাজ নিয়ে থাকি, মা থাকলে তবু অনেকে সময় দিত, ওকে নিয়ে ঘুরতে নিয়ে যেত। আর তুমি, তুমি তো সবসময় তোমার নিজের কাজ নিয়েই ব্যস্ত, তুমি কখন ওকে দেখতে? আর তাছাড়াও ও কি শিক্ষা পাবে বলো তো? বয়স্ক হয়ে গেলে আমাদের আমাদেরকেও তো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, এই শিক্ষাটাই তো পাবে তাই না? বাবা, ঠাম্মিকে নিয়ে আসো না গো, অনেকদিন ঘুরতে যেতে পাইনি, ঠাম্মির সাথে খেলতে পাইনি, বাড়িতে বসে থাকতে আমার ভালো লাগে না। আমার ঠাম্মিকে এনে দাও বাবা, প্লিজ এনে দাও আমার ঠাম্মিকে। আমি ঠাম্মির সাথে খেলতে চাই, আমি ঠাম্মির সাথে ঘুরতে যেতে চাই, আমার ঠাম্মিকে চাই বাবা, এনে দাও বাবা ঠাম্মিকে, প্লিজ এনে দাও মা। বাবা, তুমি মায়ের কথা শোনো একটু। এরপর রোহিত অনেক ভেবে দেখল, তার স্ত্রী কিন্তু মন্দ বলছে না, তার সন্তানও কিন্তু সেই শিক্ষাই পাবে যে শিক্ষা সে তার দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যা বলছো তাই হবে। মাকে আমি বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসবো আমি এই বাড়িতে। ঠিকই বলেছো তুমি, মাকে রেখে আসা আমার উচিত হয়নি বৃদ্ধাশ্রমে। আমার ছেলেও তো একদিন সেই শিক্ষাই বড় হবে, তাই না? তোমার কথা একদম ঠিক, আমি নিয়ে আসবো, যত তাড়াতাড়ি সম্ভব আমি মাকে নিয়ে আসবো। আর শোনো, তুমি ভালো করে আজকে রান্না করো, মাকে নিয়ে এসে আমরা সবাই জমিয়ে খাবো আজ।
তুমি চিন্তা করো না গো, বেশ মজা হবে। আজ মাকে তুমি নিয়ে আসো, আমি রান্না করছি, আমি সব রান্না মায়ের পছন্দ মতো রান্না করব আজ। নিয়ে আসো তুমি, যত তাড়াতাড়ি পারবে মাকে নিয়ে চলে আসো, রনিও খুব খুশি হবে।
হ্যালো হ্যালো, ক্ষিতীশবাবু বলছেন? আমি রোহিত বলছি। আমি আমার মাকে আজকে নিয়ে আসতে চাই, এক্ষুনি আমি যাচ্ছি। কাগজপত্র যত তাড়াতাড়ি সম্ভব রেডি রাখুন। আমি রাখছি। শোনো দীপা, আমি মাকে নিয়ে আসছি। সবাই মিলে একসাথে আমরা থাকবো এবার থেকে। আর কখনো মাকে রেখে আসবো না বৃদ্ধাশ্রমে। তুমি, আমি আর আমাদের ছেলে রনি একসাথে আনন্দে কাটাবো।
এ কি মজা, কি মজা, ঠাম্মি আসবে আজ।
কিরে বাবা, তুই হঠাৎ? অনেকদিন পর তোকে দেখলাম রে, মনটা আমার ভালো হয়ে গেল বড্ড। তোদের চিন্তায় আমার ঘুম ধরে না রাত্রে, জানিস। অনেকদিন হয়ে গেল রনিকেও দেখিনি। আমার দাদু ভাই কোথায় বাবা? আমার দাদু ভাইকে তুই নিয়ে আসিসনি? ভালো আছে তোর শরীর? অনেকদিন দেখিনি।
তুমি চিন্তা করো না মা, আমাদের ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করে দাও মা। তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে যাওয়া আমাদের উচিত হয়নি মা।
হ্যাঁ রে বাবা, আমারও ভালো লাগছে না রে, আমারও ভালো লাগছে না রে এখানে। রনি দাদু ভাইকে ছাড়া আমি কি ভালো থাকি বল? এরপর মন্দিরা দেবী তার ছেলের সাথে বাড়ি ফিরল।
তুমি চলো মা, তোমার বৌমাও তোমার জন্য মন খারাপ করে বসে আছে। তুমি ছাড়া আমাদের বাড়িটা শূন্য একেবারে।
মা, আমাদের ক্ষমা করে দাও মা গো, ভুল হয়ে গিয়েছে। চুপ করো বৌমা, তোমাদেরও যেমন আমাকে ছাড়া ভালো লাগে না, আমারও তেমনি ওখানে এক দণ্ড ভালো লাগেনি। এরপর তারা আনন্দে থাকতে লাগলো। তাহলে বন্ধুরা, তোমরা কি শিক্ষা পেলে? বাড়ির বয়স্কদের, বয়স্ক দাদু ঠাম্মি মা বাবা কাউকে বৃদ্ধাশ্রমে রাখতে নেই, তারা অনেক কষ্টে আমাদের বড় করেছে।